আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইমি, EMI's Peace চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। আজকে শুরু করছি বিকালবেলা দিয়ে। বিকাল হয়েছে আর আমি চা খাবো না তা তো হতেই পারে না। আমি সাধারণত সকালবেলা ঘুম থেকে উঠে আর বিকালবেলা এক কাপ চা খাই। প্রতিদিন আমার এই 2 কাপ চা মানে চাই চাই এরকম একটা ব্যাপার। আর এটা আমার ছোটোবেলার অভ্যাস, দুধ চা খাওয়াটা। আমার মতন আপনারাও কে কে আছেন যাদের চা না হলে একদিনও চলে না? আমার তো দুধ চায়ের মানে এত পাগল আমি, কি আর বলবো। এই যে আমি মার্কেট থেকে প্রায় বড় যে প্যাকেটগুলো 440টা স্যাশেস থাকে সেই ব্যাগ একবারে কিনে রাখি। দেখা গেছে আমার এটা প্রায় 1.5 মাসের মতো বা 2 মাসের মতো চলে যায়, যেহেতু আমরা দুইজন খাই এজন্য তো একবারে আমি কিনে রাখি, কারণ আমার প্রতিদিনই চা লাগে। এই যে আমি ওভেনে চাটা বানিয়ে নিয়েছি। আমি সাধারণত মাইক্রোওয়েভেই চা করে নেই, যেহেতু আমার এটা চায়ের স্যাশে দিয়ে আমি চা বানাই, তো আমার আলাদাভাবে চুলায় দুধ জাল করে চা বানানোর প্রয়োজন হয় না। আর এটাতে আসলে খুবই সহজ ওয়েতে চা বানানো যায়, সময়টাও যেমন কম লাগে, সাথে আমার চায়ের আলাদা যে হাঁড়ি পাতিল সেগুলো আমার ধোয়াধুয়ির কাজ করতে হয় না কিংবা মাখানোর প্রয়োজন হয় না। জাস্ট আমি কাপেই বানাই, কাপটা ধুয়ে ফেলি। এই যে আমার পিছনে যে ব্যাকয়ার্ড আছে সেখানে কোথা থেকে যেন একটা সুন্দর জিঞ্জার ক্যাট এসেছে। হঠাৎই আমার জানালার যেই একটা ছোট দেয়াল সেখানে দেখি বসে আছে চুপ করে। বাহিরের ওয়েদারটা খুবই খারাপ, হয়তো এটা কারো পোষা বিড়ালই হবে। আমার এখানে এসে বসেছিল, যখনই আমাকে দেখলো আবার হুট করে চলে গেল। এরপর বিকালের নাস্তা হিসেবে আমরা দুইজনের জন্য দুইটা নাচোস বানিয়েছি। নাচোসটা আমি ডোরিটোসের চিলি, যেটা হট চিলি ফ্লেভার, সেটা দিয়েই নাচোসটা বানিয়েছি। জাস্ট ডোরিটোস ক্রিস্প আর চিজ বেক করে আমি নাচোসটা বানিয়েছি। এরপর সন্ধ্যার দিকে একটু বাহিরে বের হয়েছি, বাহিরে একটু হাঁটাহাঁটি করার জন্য। জাস্ট এলাকার একটু আশেপাশেই হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম। তো হঠাৎ করে চোখে পড়লো আকাশে একটা নতুন চাঁদ। এটা সম্ভবত 2 মাস পর আমাদের যে রোজা হবে সেই চাঁদই উঠেছে। তো বাসায় এসে রাতে ডিনারের জন্য আমি আজকে বাঁধাকপি ভাজি করছি। আর বাঁধাকপিটা খুবই ইজি, সবাই বানাতে পারে। সামান্য একটু পেঁয়াজ হালকা তেলের মধ্যে একটু ফ্রাই করে নিয়ে জাস্ট এক চিমটি হলুদ আর লবণ দিয়ে আমি কুচি কুচি করে বাঁধাকপিটা কেটে তারপর জাস্ট অনবরত নাড়াচাড়া করছি। এভাবেই হয়তো 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল আমার।
তারপরে আমার বাঁধাকপি ভাজিটা হয়ে গিয়েছে। এটা আসলে গরম ভাতের সাথে আমার খেতে ভীষণ ভালো লাগে। বাংলাদেশে তো এখন শীতের সিজন, এটা খুবই এখন অ্যাভেলেবল পাওয়া যায়। আর সাথে আমার মুরগির মাংস আছে, আজকে রাতে এটাই ডিনার করব। মুরগির মাংসটা আগেরই রান্না করা ছিল, আমি জাস্ট একটু গরম করে নিচ্ছি। এই তো আজকে দেখানোর মতন আর তেমন কিছুই নেই। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবে।